বাথরুম থেকে বের হয়ে ভুলো একটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনার ঘরে রোগবালাই বিপদাপদ লেগেই থাকবে অভাবনটন হবে অনেকে প্রশ্ন করেন হুজুর কেন কি কারণে বলছি খুব মনোযোগ শুনবেন এখন থেকে 30 বছর আগে বাইরে যখন বাথরুম ছিল আটাচ ছিল না 30 বছর আগে তখন ওটানি আমার কোনো অবজেকশন নাই বাট মাই অবজেকশন ইজ অ্যাটাচ বাথরুমে অ্যাটাচ বাথরুম সেটা আমার অবজেকশন না বাট অবজেকশন হচ্ছে বাথরুমের মধ্যে কি করেন আমরা বর্তমান সময় অ্যাটাচ বাথরুম পাওয়ার পরে খুব বেশি পরিমাণ যুবকরা তোমরা খুব বেশি পরিমাণ করো এই ছেলে তুমি কিন্তু এটা করো সেটা হচ্ছে খোলামেলা হয় তোমরা কি বাথরুম করো করোনা খোলা মেলা হয় কি গোসল করো করোনা এখান থেকে যে তোমার বিপদ আসবে তুমি সেটা বুঝতে পারো অনেক বিপদ হয় তাহলে বাথরুমে যখন তুমি প্রবেশ করবে তুমি কি করে প্রবেশ করবে কেন প্রবেশ করবে আল্লাহ রসুল কি শিক্ষা দিয়েছেন লিসেন টু মি ভেরি ভেরি কেয়ারফুলি আমার বিশ্বনবী তিনি কি শিক্ষা দিয়েছেন আমার বিশ্বনবী তিনি শিক্ষা দিয়েছেন যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে তখন তোমরা বাম্পা দিয়ে প্রবেশ করবে এবং প্রবেশ করার সময় তোমরা একটা দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবায়েস ও আমার উম্মত শুনে রাখো বাথরুম হচ্ছে শয়তানের জায়গা বজ্জিনের জায়গা কি বলেছি বজ্জিনের জায়গা শয়তানের জায়গা এই বাথরুম সেখানে যখন তুমি প্রবেশ করবে তখন পরিবার বাম্পা দিয়ে প্রবেশ করবে কেন কারণ হচ্ছে আমার বিশ্বনবীকে বলেছেন সেখানে কি বাথরুমের মধ্যে সেটা আছে এবার আসুন বাথরুমে খোলামেলা হয় কি গোসল করার পরে অনেক ধরনের মধ্যে একটা বিশেষ রোগ রোগ অনেকের হয় আমাকে বলেন আজ থেকে বাথরুমে যুবক বন্ধুরা খোলামেলা হয়ে গোসল করা বন্ধ করো ইনশাআল্লাহ তোমরা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এবার আসো বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা যে ভুলটা করি সে ভুলের কারণে ঘরে রোগ লেগেই থাকে এক নম্বর হচ্ছে বাথরুম থেকে বের হওয়ার সময় একটা দোয়া আছে সেটা আমরা করি না এই পড়ো তোমরা পড়ো পড়ো নাই পড়তে হবে বাথরুমে ঢুকতেছ শয়তান থেকে আশ্রয় চাইবা বাথরুম থেকে বের হবা আল্লাহর কাছে শুকিয়ে জ্ঞাপন করতে হবে কারণ এটা রিল্যাক্স এর জায়গা হচ্ছে বাথরুম তাই না ভোগে সুখ নয় ত্যাগে সুখ এই ডায়লগটি শুনেছো তো তোমরা শুনেছেন আপনারা হ্যাঁ ভোগে সুখ নেই ত্যাগেই সুখ দেখবেন প্রচন্ড পরিমাণ যখন প্রেশার হয় আপনি যদি বাসে থাকেন কোনো কারণে যদি বাস না থামায় তাহলে কি অবস্থা হয় আপনার বলুন তো অথবা কোন অফিসে আছেন বিশেষ কাজ বসের সামনে আপনি কি দাঁড়িয়ে গেছেন স্টুলের প্রেশার অথবা ইউরিনের প্রচন্ড পরিমাণে প্রেশার সেটা যদি আপনি ত্যাগ না করতে পারেন হয় না আমরা সব করব কিন্তু সুক্রিয়া জ্ঞাপন করবো না লাইন শেখার তোমরা এসিদের না কম বলাইন কেফার তুমি না আদা বিলা সেটি তোমার আল্লাপাক বলেছেন সুক্রিয়া জ্ঞাপন করো তোমার সুখ তোমার সম্মান তোমার ইজ্জাম তোমার সম্পদ সব বৃদ্ধি করে দিব